আজ আমি আপনাদেরকে আলু দিয়ে মেথি শাকের একটা রান্না দেখাবো। এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সবার সাথেই করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একেবারে সহজ উপায়ে আর খুব কম পরিমাণ ঝাল মশলা দিয়ে রান্নাটা করব। কড়াইয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে 3টে মাঝারি সাইজের আলুকে একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে এক আঁটি মেথি শাককে ভালো করে বেছে কেটে ধুয়ে নেওয়া আছে। এইবার শাকটা বাকি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নেব। শাকটা হালকা ভাজা হয়ে গেলে শাকটাকেও কড়াই থেকে তুলে নিয়ে নিচ্ছি। একসাথে আলুর সাথেই রেখে দেব। কড়াইয়ে আরও 1 চামচ মতো তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছু দিয়ে মশলাটাকে আরও একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর মেথি শাক দিয়ে দিলাম। একসাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আর যদি লঙ্কা গুঁড়ো ছাড়াও কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সব কিছুকে ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট ঢেকে রাখলেই ভালোভাবে আলু সেদ্ধ হয়ে যাবে। আর এই তরকারি রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা খুলে দিয়েছি। আলু আর মেথি শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার কড়াই থেকে তুলে নেব। আপনারা গ্রেভিটা নিজেদের পছন্দ মতো রাখবেন, তবে খুব বেশি গ্রেভি রাখার প্রয়োজন নেই। ঠিক এই রকম হবে। অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নেব আর ওপর থেকে দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল। যদি কাঁচা সর্ষের তেল পছন্দ করেন তবেই দেবেন, না হলে নাও দিতে পারেন। খুব সহজেই তৈরি হয়ে গেল আলু ও মেথি শাকের তরকারি, যা ভাত, রুটি ও পরোটার সাথে খেতে দারুণ লাগে। আপনারাও তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।